প্রিয় খামারি ভাইরা, আপনারা যখন প্রথম বাচ্চা বুডারে ছাড়বেন তখন কিভাবে বাচ্চা প্রথম খাবারটা দিবেন সেই বিষয়গুলো আপনারা দেখবেন। সেই সাথে ভাই একটু আপনিও খেয়াল করবেন। আমরা কিন্তু বাজার থেকে এভাবে চিড়ে কিনে নিয়ে আসবো, নিয়ে এসে এবার আমরা এরকম একটা ডালি হাতে নেব, নিচে কিন্তু একটা খালি পাত্র রাখবো, এখানে একটা পানির বালতি, এবার কিছু চিড়ে আমি কিন্তু এখানে দিব। এটা পরিমাণ মতো দেওয়া লাগবে আপনার, যে আমি আসলে কতগুলো বাচ্চা আনছি কতগুলো চিড়া লাগতে পারে। এখানে কিন্তু আমি প্রায় আধা কেজির মতো চিড়া দিলাম। প্রথমত অবস্থায় প্রথম কিন্তু সবাই খাবে না, কারণে কিন্তু আমি একটু অল্প করে তৈরি করব। এইভাবে একটু ছড়া নিব, নেওয়ার পরে এবার যত প্রথম বাচ্চা খাবার দিচ্ছি সবাই কিন্তু পানি খাবে না, ওদেরকে কিছু ওষুধ দেওয়ার দরকার। তো এই জন্য আমি কিছু রেনামাইসিন নিচ্ছি, অ্যান্টিবায়োটিক, যেটা নাভি কাঁচা নাভি ফুলা এটা কিন্তু রোধ করবে। তো এখন আমরা এখানে আছে মোটামুটি 7 লিটার মতো পানি। আমি একটু যদি বলি, আমরা যদি অভিজ্ঞ আছি আমরা একটু পরিমাণ, আপনারা কিন্তু একটু পরিমাণ মতোই দিবেন, পরিমাণ মতো আমি একটু এখানে রেনামাইসিন দিয়ে দিব। পরিমাণ আপনার 5 লিটার 5 গ্রাম দিতে পারবেন। তো এদিক থেকে আমি মোটামুটি 5 গ্রামের মতো দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা যত্ন করে রেখে দেবো। রেখে দিয়ে এরকম একটা মগ নেবো কিন্তু আমরা, নিয়ে এই ওষুধটা যেন এই পানির সাথে মিক্সড হয়ে যায়। আচ্ছা, মিশিয়ে নেওয়ার পরে এই যে পানিটা, এটা কিন্তু আমি সরা নিছি আলগুছে, দেখেন ভাই, এইভাবে আমি চিড়ার গায়ের উপর ঢেলে দিব। মানে সম্পূর্ণ চিড়া ভিজছে কিনা, যদি ভিজে না থাকে তাহলে আমি দিব আবারও। তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর কিন্তু চিড়াটা খুব সুন্দরভাবে নরম হয়েছে এবং জর্জরা হয়েছে। তো এখন আমি বাচ্চাগুলোকে কিন্তু ছিটাই খাবার দেবো। তো খামারি ভাইরা, এটাই কিন্তু প্রথম দিনের প্রথম খাবারটা আমি তৈরি করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে একেবারে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এবারে শুরু করছি একটি নতুন এপিসোড। অবস্থান করছি এটি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন মোহাম্মদ মমিনুল ইসলাম প্রধান। এই মমিনুল ভাইয়ের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানে ডিম সংগ্রহ করার একটি ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম, তাও প্রায় 20 থেকে 25 দিন আগে। আজকে সেই ডিম থেকে বাচ্চা উৎপন্ন হয়েছে এবং সেই বাচ্চা নাকি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্তিক পর্যায়ের খামারিরা এসে সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। সেই বাচ্চাটা কেমন উঠলো এবং কি দরে বিক্রি হচ্ছে এবং কোন কোন জেলা থেকে কেমন চাহিদা সম্পন্ন লোক আসছেন, সকল বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা নতুন খামারি বা এই বছরে বাচ্চা সংগ্রহ করে খামার করতে উদ্বুদ্ধ হচ্ছেন, তারা সকলেই আমার এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের হয়ে যাবতীয় বিষয় আজকে জানানোর চেষ্টা করব।
2024 সালে বাচ্চার দাম কেমন যাচ্ছে এবং আপনারা কিভাবে খুব সহজেই সেটা সংগ্রহ করে খামারি হতে পারেন বা একজন উদ্যোক্তা হতে পারেন। তো আর দেরি কেন, চলুন আজকের এই প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। মোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন না?
জি জি
ভালো আছেন?
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা আচ্ছা। মোহন ভাই, আসলাম আপনার এখানে।
ভালো আছেন স্যার?
সব মিলিয়ে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। জি ভাই ইনশাল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, শুনলাম আপনার এখানে বাচ্চা উৎপাদন শুরু হয়ে গেছে। সেই যে ডিম সংগ্রহ করার একটা প্রোগ্রাম দেখিয়েছিলাম, সেই ডিমেরই তাহলে বাচ্চা।
জি জি জি, সেই ডিমের বাচ্চা ভাই গতকালকে থেকে উঠছে আর কি, মোটামুটি শেষের দিকে।
আচ্ছা, কবে থেকে উঠতেছে? আচ্ছা, শেষের দিকে।
জি জি জি,
তাহলে তো ডেলিভারিও মোটামুটি শেষের দিকে হবে।
হ্যাঁ ওই অনুসারে বাইকে ডেলিভারি ডেট দিয়েছিলাম, তাই ভাই চাঁদপুর থেকে।
হ্যাঁ, আমি ওইটাই আসতে শুনলাম যে আপনার এখানে নাকি ডেলিভারি নেওয়ার জন্য অনেকেই চলে এসেছেন। তাহলে এই ভাই এখনো আছেন?
জি জি ভাই।
জি, আমার বাড়ি চাঁদপুর মতলবে।
ভাইয়ের বাসা কোথায়? চাঁদপুর মতলব।
জি
ওখান থেকে এখানে বাচ্চা নিতে এসেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, মঈন ভাইকে কিভাবে পরিচিত হলো?
মহিন ভাইয়ের নাম্বার একটা ইউটিউবে ভিডিও দেখি, আমি নাম্বারটা কালেকশন করি, ওই কালেকশন করে ভাইয়ের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে ডেট কনফার্ম করে তারপর চলে আসছে।
আচ্ছা, আজকে ডেলিভারি ডেট, আজকে চলে এসেছেন।
জি জি
আচ্ছা, কি কথা হচ্ছিল দুজনের?
না কথা হচ্ছিল কি, বাইকে যে নতুন খামারি কীভাবে বাচ্চা আমরা বুটার করব, এই বিষয়ে কীভাবে ওষুধ দেবো, কীভাবে প্রথম খাবারটা দিব।
মানে প্রাথমিক কিছু পরামর্শ দিচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের বাসা হচ্ছে চাঁদপুর মতলবে, আপনি রইলেন সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জ।
এখান থেকে বাচ্চা ভাই চাঁদপুর নিয়ে যাবে। অনেক সময় তো আপনারা পাঠিয়েও দেন তাহলে।
হ্যাঁ পাঠা দিই সাধারণত, তো ভাই আবার তো নতুন নতুন অনেকেই ওই ভাই কীভাবে খাবার দিব, কীভাবে ওষুধ দিব, তো ওই জন্য ভাইকে বললাম ভাই আপনি একটু আমার কাছে আসেন, আসলে প্রাথমিকভাবে প্র্যাকটিক্যাল আপনাকে দেখা দিচ্ছি আমি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চারা কিন্তু গতকাল উঠছে, আজকে রাত্রিতে আমি ডেলিভারি করবো।
হুম হুম,
তো পাশাপাশি আমি কিন্তু বাচ্চারা খাবার দিচ্ছি, বাচ্চারা কিন্তু এদিক দিয়ে সুস্থ সবল থাকবে। ভাইকেও একটু দেখা দিয়ে বলছি ভাই আপনি রেস্টে যান, থাকেন, তারপরে বিকেল আল্লাহ দিলে রাত্রির দিকে আপনাকে আবার গাড়িতে উঠা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে আপনার সবকিছু ঠিক চলছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
মঈন ভাই কেমন লোক? ভালো।
জি,
আচ্ছা, এই যে এক বাক্যে বললেন চাঁদপুর মতলব থেকে এখানে এসে মঈন ভাই ভালো লোক, কেমন করে বুঝলেন ভালো লোক?
এই কথাবার্তা, আচার আচরণ,
মানে কাজের সাথে সব মিল আছে।
হ্যাঁ কথার সাথে কাজের সাথে মিল আছে।
যাক, বাচ্চা কতগুলো নিচ্ছেন?
1500 নিচ্ছি,
1500। কত করে ধরলো?
40 টাকা।
তো 40 টাকা পিস হচ্ছে। আপনি কি বাচ্চা নিচ্ছেন?
এটা এ ক্যারেটের খাকি ক্যাম্বেল হাসি।
সবগুলোই হাসি, মানে মহিলা সবগুলো, ডিমের জন্য করবেন।
জি, সবগুলো হাসি, সবগুলা মহিলা ডিমের জন্য করে।
এর আগে কি কখনো খামার করছেন কিনা?
এর আগে করছি, যে না পুরুষ হাঁসেরটা করছিলাম।
আচ্ছা, অভিজ্ঞতা তো আছে।
অভিজ্ঞতা টুকটাক আছে, কিছুটা আছে।
আচ্ছা, পেশায় কি করতেন আগে, আপনি কি করতেন?
আমি ব্যবসা, আমারও বহু ধরনের ব্যবসা আছে, ভ্যারাইটিস ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আগে ছিল পারবো না আলুর ব্যবসা, ওটা ছেড়ে দিছি। মাছের প্রজেক্ট আছে, ডেজার ব্যবসা আছে, আর অন্যান্য টুকটাক ব্যবসা বাণিজ্য আছে।
হুম হুম, আছে। আপনাদের এলাকায় তো murgir khamar প্রচুর, সেক্ষেত্রে হাঁস করছেন কেন?
এটা হাঁসটা করছি আমি দুইটা দিক চিন্তা করে। এক হলো আমার যাতে হাঁসের প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের উপরে হাঁসটা ছেড়ে দেবো, হাঁসের খানাটা খাওয়াইলে হাঁসের বিষটা আবার মাছে খাইব।
আচ্ছা আচ্ছা,
ওই চিন্তা আমি করছি যে
এই পরামর্শটা কোত্থেকে পাইলেন?
এটা আমার নিজেরই একটা চিন্তা ভাবনা জাগলো।
মানে আপনি জানেন যে হাঁসের বিষটা মাছের খাবার, এটা আপনি জানেন।
খা জানি যেন আমি মুরগির ভুট্টা খাওয়াইলে ভুট্টাটা দেই সেম পায়খানা করলে বিষটা ওই ভুট্টার কালার দিয়ে আসে।
আচ্ছা, আপনার মতলববাসীকে কি বলতে চান, যারা এখানে আসবে বা বাচ্চা সংগ্রহ করতে চায় তাদের কি বলতে চান?
আমি মতলববাসী পক্ষ থেকে আমি মতলবের লোক সবাইকে বলি, মতলব চাঁদপুরের সব বাইরে যেতে মমিনুল ভাইয়ের কাছে সিরাজগঞ্জে আইসা হাঁসের বাচ্চা নেয়, এতে ভালো পরামর্শ এবং পাবে, ভালো বাচ্চা পাবে, গুণগত মানে বাচ্চা পাওয়া যাবে এখানে ভালো।
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আসলে নামটা জানা হলো না আপনার।
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ সর্দার।
আমানুল্লাহ সর্দার। আমানুল্লাহ ভাই, এই যে খামার করতে চাচ্ছেন বা এর আগে একটা করেছিলেন, আশা করি যেন ভালো হয়। আমরা একটু মমিন ভাইয়ের কাছে কথা বলবো। মমিন ভাই, একটু আপনার হ্যাচারিটা দেখার খুব ইচ্ছা ছিল যে বাচ্চাটা কিভাবে উৎপন্ন হচ্ছে এই প্রথম, আসলে 24 সালের প্রথম।
অবশ্যই অবশ্যই,
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু 28/1/2024 সাল। মমিন ভাইয়ের খাকি ক্যাম্বেল বাচ্চার উৎপাদন আজকে থেকে শুরু এবং ডেলিভারি। এর আগে কিন্তু উনি বেইজিং পিকেন এবং ব্ল্যাক হোলটা অলরেডি উৎপন্ন শুরু করে দিয়েছেন প্রায় আজ থেকে আরো 10 থেকে 15 দিন আগে, তাই তো মমিন ভাই?
জি জি জি।
তো সেক্ষেত্রে আপনারা যারা এই সকল জাতের হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, 2024 সালে সর্বোচ্চ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে কিন্তু মমিন ভাইরা রয়েছেন এবং প্রাণী সম্পদ থেকে কিন্তু বারবার পুরস্কৃত পাচ্ছেন স্থানীয় প্রাণী সম্পদ থেকে। সে সাথে খামারিদের প্রতি কিন্তু অনেকটাই সহনশীল। যারা বাচ্চা সংগ্রহ করতে চান, নতুন উদ্যোগী বা পুরাতন খামারি, উভয়ই যোগাযোগ করতে পারেন প্রধান হ্যাচারির প্রধান সাহেবের সাথে, অর্থাৎ মমিনুল ইসলাম প্রধান সাহেবের সাথে। তো আমরা একটু প্রধান সাহেবের সাথে কথা বলবো। প্রধান সাহেব, এই যে আজকে উনি কিন্তু মতলব থেকে এসেছেন, এরকম আরো কতজন এসেছিল বা কিভাবে বাচ্চাগুলো বিক্রি করলেন?
আসলে সকাল থেকে বাইরেও দেখছে, আমার টাঙ্গাইল থেকে একজন আসছিল। মানে আমার যেটা বাচ্চা, আমি ওর বাচ্চারা কিন্তু আমি বলছি যে গতকালকে উঠছে এবং শেষের দিকে আর কি। তো দিতে আমি গতকাল কিন্তু অলরেডি কিছু বাচ্চা দিয়ে দিয়েছি। এখন আজকে যারা আসবে এবং নিবে, এই বাচ্চাটা কিন্তু আমি আসলে রেখে দিয়েছি।
আচ্ছা, মানে অলরেডি আপনার ডেলিভারি শেষের দিকে, মানে এই সিরিয়ালটা শেষের দিকে।
শেষের দিকে, হ্যাঁ সেলটা শেষের দিকে আবার একটা বের হচ্ছে।
আচ্ছা, আবার আজ থেকে কি উৎপন্ন হচ্ছে? আবার আরেকটা বের হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, আমরা যতদূর জানি যে এটা কিন্তু 25 থেকে 28 দিন সময় লাগে, তো আপনার কি অবস্থা হলো?
না অবশ্যই এটা অনেক টাইম তাপমাত্রার দিক থেকে আমরা 27, 28, 29, 30 দিন অনেক টাইম লেগে যায়, তাপমাত্রার উপর নির্ভর করবে আপনার।
আচ্ছা, আমরা দেখছিলাম যে আপনি ওষুধ প্রস্তুত প্রণালী শেখালেন এবং আপনি কিন্তু ডেলিভারি কিভাবে করবেন সেই বাচ্চাগুলোকে নিজের মতো করে পরিচর্যা করছেন, আবার প্যাকেটিং এর যে বিষয়টা সেটাও দেখালেন। তো সেক্ষেত্রে এই যে মতলব থেকে উনি আসলেন, কিভাবে আসলো বা ওনাকে কি কি সুবিধা দিচ্ছেন?
এই যে সুবিধা এখন আমার কাছে আসলে সর্বোপরি সবচেয়ে বড় সুবিধা কোনটা, আপনারা যারা নতুন খামার করছেন ওই কিছু তো বলছেন না, আপনারা বাচ্চা কিনছেন, নিয়ে বাড়িতে যে ওষুধটা খাওয়ানোর দরকার খাওয়াতে পারছেন না, হাঁস বাচ্চার থেকে কিন্তু মারা যাচ্ছে, তো আপনার শুরুতে কিন্তু একটা লস করার সম্মুখীন হচ্ছে। তো দিক থেকে বলবো যে আমার কাছে আসলে সর্বোচ্চ একটা সুবিধা পাবেন কি, যে প্রাথমিক যে পরিচর্যাটা কিন্তু আপনাকে আমি শিখিয়ে দিব।
আচ্ছা
তো পরিচর্যা যদি আপনি শিখতে পারেন, তো সেক্ষেত্রে যদি আপনার ব্রুডিং ভালো হয় অবশ্যই আপনার খামার ভালো হবে।
আচ্ছা,
তো এদিক থেকে আমি বলবো যে আসলে যারা খামার করতে চান অবশ্যই চেষ্টা করবেন একটু আইসা দেখে যদি বাচ্চা নিয়ে শিখে যদি করতে পারেন সর্বোচ্চ ভালো হবে।
চলেন আমরা একটু আপনার হ্যাচারিটা দেখব।
ঠিক আছে চলো, এই যে হ্যাঁ সাইড সামনে
এটা তাহলে না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখবো আজকে।
ইনশাল্লাহ অবশ্যই দেখবেন।
আচ্ছা, ভিতরে আসতে হবে।
হ্যাঁ ভিতরে আসতে হবে ভাই, আসেন।
আচ্ছা, তাহলে এটা মেশিন।
এটা মেশিন,
আচ্ছা ভাই, এটা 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 ইনকিউবেটর মেশিন তো।
এটা ইনকিউবেটর মেশিন,
আচ্ছা,
আচ্ছা, এটা ক্যাপাসিটি কিরকম?
এটা ক্যাপাসিটি ভাই 18,000,
18,000।
18,000।
মানে এটা কি এক মাসে নাকি ইয়া? ও, এ পাশেও খোলা যায় না?
হ্যাঁ না এটা এখানে থাকবে আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 দিন।
15 দিন থাকবে। জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার তাহলে ইনকিউবেটর মেশিন।
ইনকিউবেটর মেশিনে।
আচ্ছা, এই তো ডয়ার। হ্যাঁ,
ডিমের ভিতরে নাম্বার দেওয়া,
এখানে আপনার কতগুলো করে ডিম ইয়া করান?
এখানে ভাই এই 18,000কে আমরা চারটে ভাগ করি।
চারটা ভাগ, চারটা সিরিয়ালে।
জি জি, চারটা সিরিয়ালে ভাগ করি।
আচ্ছা, এই যে ট্রেটা আমরা দেখতে পাচ্ছি, এই ট্রেতে কতগুলো আছে ডিম?
এটা আপনার যেটা আছে 300 প্লাস।
300 প্লাস।
জি জি
আচ্ছা মনে ভাই, এখানে তো সকল জাতের ডিমই ফুটানো হয়, তাই না?
জি জি, এখানে সকল জাতের ডিমই এখানে ফোটানো হয়।
ভাই কেমন দেখলেন মতলবের ভাই?
মানে খুব সুন্দর লাগলো। আমি তো প্রথম দেখলাম, দেখে খুবই ভালো লাগলো।
সুন্দর লাগলো। আচ্ছা আচ্ছা, মন ভাই, এই মেশিনের মধ্যে কি বাচ্চা উৎপন্ন হয়?
না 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 ভাই, এখান থেকে আমি তুষে দিব
আচ্ছা, তুষের ওটা আমরা একটু দেখবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো। তাহলে এটা হচ্ছে আপনার তুষ পদ্ধতি।
জি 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 জি, তুষ পদ্ধতি,
আচ্ছা দেখি একটু দেখান। ওয়াও, বাবা, এখানে তাহলে বাচ্চা ওঠে।
এখানে বাচ্চা উৎপাদন বের হবে আর কি, ওখান থেকে এই জায়গাটা আসবে।
আচ্ছা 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 মইন ভাই, তাহলে এখানে তুষের যে ব্যবস্থা বলেন, তুষ কোথায়? আমি তো বুঝতে পারছি না।
আসেন একটু আপনাকে আমি তুষ দেখাবো।
আচ্ছা দেখি একটু, এইখানে।
এইখানে এখানে নিচে নিচে কাপড় দেওয়া আছে ভাই,
আচ্ছা, এর নিচে। আচ্ছা, ও
কাপড় দেওয়া আছে, পাটের ছালা ব্যবহার করছি। এরপরে এসে না যে আমার তুষ, এই যে জি জি,
তুষ না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মইন ভাই, এখানে কিভাবে বাচ্চা ওঠে একটু যদি বলেন। এই যে বেড দেখতে পাচ্ছি।
এখানে তুষের সাহায্যে কিন্তু নিচ থেকে তাপ সৃষ্টি হচ্ছে, এবং আমি যদি বাড়তি কিছু তাপ মনে করি দরকার, সেক্ষেত্রে কিন্তু আমি একটু বাল্ব দিয়ে রাখবো, অটোমেটিক এখানে তাপ উঠে আসবে।
হুম হুম, তাপ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম মোটামুটি আপনার এখান থেকে বাচ্চা তাহলে উৎপন্ন হয়।
জি, এই যে দু একটা বের হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন যাই, বাইরে গিয়ে কথা বলি।
ঠিক আছে ভাই, চলেন ইনশাল্লাহ।
আচ্ছা চলেন, দেখা হয়েছে।
তো মইন ভাই, হ্যাঁ, হ্যাচারিও দেখলাম, সেই সাথে বাচ্চাও ডেলিভারি অলরেডি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে নতুন যারা বাচ্চা নিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে এই বছরে কি কি বলতে চান যদি একটু বলতেন।
আসলে নতুন যারা খামার করতে চাচ্ছেন, যারা কিছুই বোঝেন না হাঁস খামার সম্বন্ধে, তো দিক থেকে তাদেরকে বলবো আপনার যতটুকু সম্ভব আমার কাছে আসেন, খামার আপনার দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি। কীভাবে হাঁসকে পরিচর্যা করতে হবে, কীভাবে ওষুধ পানি খাওয়াতে হবে, কীভাবে লালন পালন করতে হবে, A to Z কিন্তু আমরা শিখিয়ে দিচ্ছি। যে সার্ভিসটা আমি বিশ্বাস করি অন্য কোথাও পাবেন না, যে সার্ভিসটা আমরা দিয়ে থাকছি আর কি।
সেক্ষেত্রে বাচ্চার দিক থেকে সাশ্রয়ী মূল্যটা আমরা যদি একটু জানতে চাই যে এখন যে রেটটা চলছে বা এখন যে রেটটা আসলে বলা হলো, সেক্ষেত্রে রেটের যে একটা বিষয় থাকে সেটা আসলে কিভাবে আসলে কম বেশি হয়, এটা একটু যদি বলতেন।
দেখেন ভাই, একটা বাচ্চা কিন্তু 40 টাকা আছে, একটা বাচ্চা কিন্তু 30 টাকা আছে। তো এই দিক থেকে আপনাকে এটা খেয়াল করতে হবে যে 40 টাকার জিনিস কিন্তু আপনি 30 টাকা কেউ দিবে না, আর 30 টাকার জিনিস কিন্তু কেউ 40 টাকা বিক্রি করবে না। তো এই দিক থেকে আমি যা বলবো, যারা নতুন খামার করবেন, যারা খামার করবেন, অন্তত তারা আপনার টাকা দুটার দিকে তাকাবেন না। আপনার দেখবেন আপনার বাচ্চা, আপনার বীজ ভালো তো আপনার খ্যাত ভালো। আপনার 2 টাকা খরচ বাঁচাতে গিয়ে আপনি 5 টাকা নিম্নমানের বাচ্চা নিচ্ছেন, এটা কিন্তু আপনার শতকরা 20% মারা গেল, কি লাভটা হলো আপনার কোন? তারপরেও দেখেন এই বাচ্চারা কিন্তু অনেকটা নির্ভর করে বাজারের উপরে। তো দিক থেকে এখন বর্তমান বাজার চলছে 40, এটা কিন্তু আপ ডাউন করে, প্রতিদিন কিন্তু নামা বসা করে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে প্রতিদিন যে একটা রেটটা থাকে অবশ্যই আমি জানা দিতে পারবো, এর জন্য তাদের ভালো হবে।
অনেক ধন্যবাদ। আমি একটু মতলবের ভাইয়ের কাছে যেতে চাই যে ভাইজান, এই যে এখানে আসছিলেন এবং বাচ্চা নিয়ে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কেমন লাগলো সব মিলিয়ে?
সব মিলে ভালোই লাগলো।
ভালোই লাগলো।
জি
মইন ভাইয়ের হ্যাচারি তো আগেও মনে হয় একবার দেখেছেন বা আমিও একবার সাথে নিয়ে দেখালাম, কেমন দেখলেন?
জি, না ভালো।
হ্যাচারি আছে তো?
জি।
আছে না?
জি।
আচ্ছা, সব মিলিয়ে আপনি কিন্তু একবার খামার করেছেন, তো সেক্ষেত্রে এবার যে বাচ্চাগুলো দেখলেন মঈন ভাইয়ের এখানে এসে, তো সেক্ষেত্রে ওই বাচ্চা এই বাচ্চা বা একটু কি ডিফারেন্স আছে কিনা, না আপনার সাথে যেমন কথা হয়েছিল তেমনই আছে?
আমার লগে যেরকম কথা হয়েছে এরকমই, আমার বাচ্চা বুঝে।
মানে ভালো জিনিসই পাইছেন।
হ্যাঁ, আমার কাকিকে মাল এক রেটের বাচ্চা দেওয়ার কথা, ওইটাই মহিন ভাই আমার জন্য রাখছে।
অনেক ধন্যবাদ আপনাকে। সেই সাথে খামার করবেন, খামারের সাথে থাকবেন এবং অবশ্যই আপনার আশেপাশে যে কোনো উদ্যোগী তরুণ বন্ধু বা আত্মীয় স্বজনের মধ্যে থাকলে অবশ্যই খামারের প্রতি আহ্বান করার চেষ্টা করবেন। মঈন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে উদ্যোক্তার সৃষ্টি করছেন এবং নিজেরা একটু বাড়তি পরিশ্রম করে যেভাবে নিজেদের বাড়িতে বোর্ডিং ব্যবস্থাটা দেখিয়ে দিচ্ছেন এবং অনেক সময় অনেক খামারিকে কিন্তু অনেক তথ্য দিয়ে সহযোগিতা করছেন, সেই সাথে ভালো মানের বাচ্চাও কিন্তু আপনারা সার্ভিস দিচ্ছেন। সব মিলিয়ে যেন আপনাদের এই প্রতিষ্ঠানটি আরও সুনাম অর্জন করতে পারে, আরও বারবার যেন প্রাণী সম্পদ থেকে পুরস্কৃত হয় সেই প্রত্যাশা রইল এবং অবশ্যই প্রতিটি খামারের সাথে সহায়কপূর্ণ আচরণ করবেন এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন মঈন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।